আসসালামু আলাইকুম। যারা এই মাছটা খান না আর খেতে চান না তারাও খাবেন এইভাবে রান্না করলে। আর এই মাছ প্রপারলি পরিষ্কার করা দেখাবো আজকে। তো আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, আপনাদের অনেক বেশি উপকারে আসবে। পাঙ্গাস মাছ আমরা অনেকেই খেতে চাই না পরিষ্কার করার ভয়ে, অথবা এটাকে একটা গন্ধ থাকে, ওই স্মেলের জন্য অনেকেই খান না। তো আমি আজকে দুইভাবে পরিষ্কার করে দেখাবো। যারা চামড়া রেখে খেতে চান তারা এইভাবে একটা মাজনির সাহায্যে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে তারপরে ঘষে নিলে এটা পরিষ্কার হয়ে যাবে। আর যারা চামড়াটা ফেলে দিতে চান তারা এইভাবে টেনে তুলে ফেলে দিয়ে তারপর এটাকে লবণ আর লেবু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, একটুও গন্ধ হবে না, কোনো কিছু হবে না। তাই আমি একটু ভালোভাবে হাতে মেখে নিয়ে 5 মিনিট রেখে দিব। তারপর আমি এটাকে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিট। ম্যারিনেট করে রাখার পর আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিব। আর প্যান খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 কাপ রান্নার তেল। রান্নার তেল গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিব। আর এইভাবে মাছ রান্না করে একবার খেয়ে দেখবেন, তারপরে আপনি এই মাছের ফ্যান হয়ে যাবেন। মাছগুলো একেবারে কড়া ভাজি করে আমি এখন উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর এগুলো এখন ভেজে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব এখানে 2টি টমেটো, একটু চিকন করে কেটে দিয়েছি। টমেটোগুলো একটু নেড়ে ছেড়ে দিব। টমেটো নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব হাফ কাপের মতো। দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিব। মশলা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। মাছ দেওয়া হয়ে গেলে আমি একটু আস্তে করে হালকা করে এগুলো উল্টিয়ে দিব, মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো উল্টে দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব। তারপরে আমি এখানে ঝোলের জন্য হাফ কাপ গরম পানি দিয়ে দিব। আর ঝোলের জন্য হাফ কাপ গরম পানি দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব ঢাকনা দিয়ে।
মিডিয়াম আছে 5 মিনিট ভাজি করার পর আমার পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে, মাছের পানি। আর এটা এই পর্যায়ে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।